আমরা 1-1.5 ঘন্টা যতক্ষণ বাচ্চাদেরকে কোরআনের পথে রাখি, বাইর গেলে ওই আবার রাত একটাতে মেসি নেইমারের খেলায় চাই এলায়, ও খেলাটা সেরাম হয়েছে। অন মহিলারাও তো খেলার দিকে আছে দেয়া যায়, মহিলারাও we are proud for Argentina, we never forget you Messi. দেখলাম মেসি কর্নারে দিয়ে ছুট মারের, গ্যালারিতে মহিলা নামে আরব বিশ্বের মহিলা বোরকা টোরকা লই মেসি আব্বা কই, মানে যেন তার আব্বা, ওর কথা কয় না, এরকম আব্বার মতো ভালোবাসি না মেসি ভক্ত বর্তমানে আমার মাহফিলে নাই রে। আছে আছে, অভাব নাই, গুড, অভাব নাই। তুই আমার সারাটা পৃথিবী যদি দিকস খেলাটা চান, I কইম I have no time, সময় নাই বেটা হাতের খেলা চাই বেলায়। আগো খেলা কতজনে দেখবো বেটা, পরকালে যখন আমরা দহেকাতুম মুস্তাবশিরা ইয়াউমুন মুস্তাবশিরা, হাসতে হাসতে যখন আমরা রবের জান্নাতের দিকে চলে যাব, সেটা হবে আমাদের আন্তর্জাতিক খেলা। তারপর সেই খেলাটায় অপেক্ষায় আছি আমরা, আমরা আমল করব। যে আবেগ নিয়ে খেলাটা চাচ্ছিলি তোরা, রাত একটা পর্যন্ত গভীর আগ্রহ নিয়ে বসে থাকস, এই আবেগ নিয়ে যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে চোখের পানি ছাড়িয়ে দিই, মাবুদ রে ও মাবুদ, যে জান্নাতের দাওয়াত তুমি দিছো, এই জান্নাত থেকে আমাদেরকে মিস করিও না। তারপরে ইয়ামুন খাতমুন, আন্তর্জাতিক সিলমারা দিবস। এই হাতে রাত 12টা বাজে মোবাইলে রেসলিং দেখছেন, গেম চালাইছেন, এই হাতে আপনার সাক্ষী দিয়ে ফেলবে। এই মোবাইল প্রত্যেকের আমল নামা মনে হয় যেন এখন মোবাইলে যথেষ্ট। এটা দিয়ে এমন কোনো পাপ নাই যেটা আমরা করতেছি না। একই ঘরে নেগেটিভ ফিল্ম বাপে দেখে, মায়ে দেখে, ছেলে দেখে, মেয়ে দেখে, বৌমারা দেখে, সবাই দেখে, খাতার তলে কম্বলের তলে শুই শুই, কিন্তু কারো কথা কেউ কয় না। আসলে সবার হাতে টাচ মোবাইল, ঠিক কি না? এইভাবে যদি চলতে থাকে অল্প সময়ের ভিতরে আপনাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, পড়িয়া আমিন। তারপরে আল্লাহ জাল্লা শাহ এদিনকে বলেন ইয়াউমুন শুগলুল ফাখে, আন্তর্জাতিক আড্ডা দিবস, রসিকতায় মশগুল দিবস। ইন্না সাহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, সেদিন আমার বান্দারা জান্নাতে রসিকতায় মশগুল থাকবে। দুনিয়াতে তো আড্ডা দিতে পারতেছেন না, আড্ডা দিলে বাড়িতে আব্বা আম্মা ফিরে কি রে কোনায় গেছ, ডাং ডাং করি মাস্টার ডিগ্রি পাস করি আড্ডা দেওয়ার সুযোগ নেই, চাকরি না করলে বাড়িতে খানা নাই। আল্লাহ জাল্লাহ শাহানু এমন আড্ডা বন্ধুদের সাথে দেওয়া এবার আমাদের ব্যবস্থা করবেন। আল্লাহ আমিন ভাইয়ের সাথে বছরকে বছর আমরা আড্ডা দিব জান্নাতে। তারপরে নিজের ওয়াইফকে নিয়ে, ওয়াইফ থাকবে কতজন? 12,500, এদের সাথে স্বয়ং আল্লাহ বিবাহ করা দিবেন। ওয়াজাওয়াজনাহুম হুরিন আইন, আমি আল্লাহ হুরে আইনদের সাথে তোমাদেরকে বিয়ে দিয়ে দেব। কাজী সাহেব আল্লাহ ডাইরেক্ট বিয়ে পড়াইন না, ডাইরেক্ট আল্লাহ, অন্য কোনো লোকের সাহায্য নেবেন না, আল্লাহ নিজে বিয়ে পড়ায় দিবেন। তাহলে আপনারা কি খুশি নি? যখন আপনার বিচার নিকাশ চলবে, বিচার নিকাশ কমপ্লিট, 80,000 গেল মানে যায় আপনার বাসর ঘরে ম্যাডাম এরকম, ম্যাডাম সালাম আলাইকুম, আপনি যে আলামিন ভাইয়ের কথা বলছেন না, আফসারি ভাইয়ের কথা বলছেন যে ওরা আসতেছে আপনার সাথে, ওদেরকে আল্লাহ বিয়ে করায় দিবে। কব হাল রয় তুমহু, তোমরা কি তাকে দেখেছিলে, আফসারিকে, আলামিন সাহেবকে দেখেছিলা? তখন গেলমানেরা বলবে রয়নাহু, হ্যাঁ ম্যাডাম আমরা না তাকে দেখেছিলাম, তাকে দেখেছি, তারপরে আসতেছে। তখন সে ফাস্তা খিপ্পাহা, তখন সে নিজেকে ওড়নাটা টেনে লুকান্তরে চলে যাবেন, বাসর ঘরের আরো ভিতরে চলে যাবেন। এত সুন্দর। তারপরে নারী আপনার জন্য রেডি আছে, আপনি শুধু এখানে এবাদত করেন, এবাদত এবাদত, টাইমটা মিস করিয়েন না। হায়াতটা হচ্ছে, টাইমটা হচ্ছে শিকারির তীরের মতো। কিসের মতো? শিকারির কিসের মতো? তীর। এক শিকারির পেছনে তীর দানিতে তিনটা তীর আছে, সে ছায়াতে তীর শিকার করে। ওই যে কুরকা বা ইগল ফাঁকি সিল যে বড় পুকুর থেকে আগে মাছ লইতো, দেখছিলেন নি? এটারে ফাঁকিটার আপনারা কি বলেন? ইগল। শুদ্ধ ভাষা তো হচ্ছে ইগল। তো ইগল ফাঁকি হেতে দেখতেছে, ইগল ফাঁকি আকাশে বড় বোয়াল লই উঠতে আছে, হেতে ছায়ার মধ্যে দেখি শিকারি ছায়াতে তীর, এখান থেকে তীর লই তীর মারি দিল। তীর, ইগল কি মরছে? ইগল কি মরছে? কেন মরে নাই? সে ছায়াতে মারছে। এরপরে চোখ মুছি টুসি চিন্তা হইল কি রে, এটা তো আবার উঠতেছে, ঘটনাটা কি? আর এক জমিনের কাছাকাছি চলে গেল, সে আবার আর একটা মারছে, পড়লো না। এইভাবে তীরের ছায়ার পিছে পিছে সে ছুটতে আছে, আর একটা তীর আরেক জায়গা মারছে ইগলের ছায়ার মধ্যে, মরে নাই। এরপরে হইল কি, চিন্তা করলো কি রে, কিসে মারতেছি, এটা ছায়া না। পরে আস্তে করে ইগল পাখিটা ক্ষেতের আইলে আসে বসছে। এবার শিকারি কয়, হায় হায় রে, আমি সারাটা দিন নষ্ট করলাম, ছায়াতে না তীর মারলাম, আসল ইগল তো এখন না পাইলাম, বোয়াল মাছটা লই বসছে ক্ষেতের আইলে। তখন সে আবার তীর মারার জন্য রেডি হইতেছে। এবার পেছনে হাত দিয়ে দেখে যে তীর নেই। শিকারি কান্দিয়া মরে, আল্লাহ এখন যদি একটা তীর পাইতাম তাইলে এটারে এই ইগলটারে শিকার করে বোয়াল মাছটা নিতে পারতাম। এ হায়াতগুলো চলে যাচ্ছে, হায়াতগুলো হচ্ছে আপনার তীর। আপনি ছায়াতে তীর মারিয়েন না, বেশি বেশি আবাদত শুরু করেন, নামাজ কোনো অবস্থায় কাজা করবেন না, নামাজ ফর্তা ফসিদা, তারপরে সুদ ঘুষ থেকে বেঁচে থাকুন, ইনশাল্লাহ ইন্তেকালের পর আপনি জান্নাতে চলে যাবেন, ঠিক কি না?
এখন আমরা পুরা সমাজের মানুষ সব আমরা ছায়ার মধ্যে তীর মারতে আছি। ওয়াজ নসিহতে আইলে কয়গুণের মতো বেকুব আর দুনিয়াতে নাই। যেগুলো নামাজে যায় কয় এত জানি আজার গিয়ে খাই দেয় কাম নাই, নামাজে যায়। আমাদেরকে তো আল্লাহ আল্লাহ না, আমরা তো অনেক সম্পদের মালিক, আমরা নামাজ না পড়িয়ে পাইতেছি। এইভাবে দিনের পর দিন মুসলিম সমাজের নাস্তিকতা বেড়ে যাচ্ছে, কুফুরি বেড়ে যাচ্ছে। আপনারা ধৈর্য ধারণ করুন, ইস্তেকামাত থাকুন ইমান ও আমলের প্রতি, একামতের দিনের কাজের প্রতি, ইনশাল্লাহ আপনারা বিজয়ী হবেন। তা আপনারা আড্ডা দিবেন, আড্ডার জন্য হাফেতাহুল আবকার, জান্নাতের হুরগুলো জান্নাতের সমুদ্র সৈকতে তারা ঘোরাফেরা করতেছে, তারা শাড়ি পরে আপনার অপেক্ষা করতেছে। 70টা শাড়ি এক একজনে পরনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজ দিচ্ছেন, হয় এই শাড়িগুলা এমনভাবে পরছে আর শাড়িগুলা এত যে পাতলা, শাড়ির ভেতর দিয়ে তার গোশত দেখতে পাইবা তোমরা, গোশতের ভেতর যে হাড় আছে হাড় দেখতে পাইবা, হাড়ের ভেতরে যে মজ্জা, মজ্জার সৌন্দর্য পর্যন্ত তোমরা দেখতে পাইবা। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভালো লাগে কিনা আপনাদের? ভালো লাগে কিনা? না একটু সন্দেহ লাগে? আমাদেরকে তো 750 কোটি মানুষেরা সন্দেহের ভিতরে ফেলে দিচ্ছে, এই জন্য আপনারা ওদের দলে চলে যাচ্ছেন খেলার পেছনে, মেলার পেছনে। ধরেন আমরা অনলাইনে টিকিট কাটি রেখেছি জান্নাতের, কলমা তৈয়ব পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কলেমা পড়ে আমরা অনলাইনে টিকিট বুকিং দিয়ে রাখছি। এখন দুনিয়াতে যদি কেউ টিকিট বুকিং করে ফ্লাইট শিডিউল নিয়ে, ধরেন জানুয়ারির 18 তারিখ কম্পিউটারে অনলাইনে টিকিট কাটছেন, টিকিটটা শুধু অনলাইনে দেখা যায়, বাতাসে দেখা যায়, বা আপনারা প্রিন্ট আউট করে দিলেন দেখা যায়। তারপরে 18 ডিসেম্বর ফ্লাইট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আর এক দলে আপনাদেরকে বলতেছে পাগল আইসব দিন, দূর বেটা পাগল, কই এটা টিকিট কাগজ কত দরে দিছে, বিমান কই, বিমান বালা কই, খানা কই, বিমানের উপরে দিয়ে খানা খাবি, এটি তো কিচ্ছু এখানে নাই, ঠিক কি না? তো সব মানুষ যদি এরে পাগল বলে, আসলে কি লোকটা পাগল না যারা পাগল বলতেছে তারা পাগল? যারা পাগল বলতেছে তারা পাগল। আমরাও তদরূপ সে নবাবগঞ্জ থেকে ভাইস একটা লয়ে আজকে সন্ধ্যা ঠিকই ঢাকা এদিকে চলে যাব বিমানবন্দরে, লেখা আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এরপরে পুরুষ মহিলারা ডাক দিবে, come here, come here, inside this side, এদিকে আসুন এদিকে আসুন, সিল টিল মারি ইমিগ্রেশন পার করি ফুরকে একটার ভিতরে ঢুকে দিব। ওরে বা ওরে বিমানে না রে। কতক্ষণ পরে আবার বিমানবালারা খানা দিব, excuse me, thank you madam, excuse me sir, how are you, কি সুন্দর সুন্দর কথা কয়। এবার বিমান চলতে আছে 1000 মাইল স্পিডে, কিন্তু টিকিট কেনার সময় ব্যাকে এত পাগল কইছে, কয়েতে 1,03,000 টাকা টিকিটের পয়সা দিল, কই বিমান, টিকিটে তো কোনো বিমান নাই, কিচ্ছু নাই। ঠিক তদরূপ আমরা মুসলমানেরা 150 কোটি মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা পড়ে জান্নাতের টিকিট কাটি বই রয়েছি। 750 কোটি মানুষ আগরে পাগল বলতেছে, বেকুব বলতেছে। আজকের দিনের বেলা যারা মাহফিলে আসে তাগরে কই এগুলোর মতো পাগল ছাগল আর কেউ নাই, এগুলো বাইত খাইলে ঘুম যাইব, সেইটা ঘুম না যায়, আফসারি সাহেব বইতে আছে, এগুলো শুনি রয়েছে। আসলে আমাদেরকে বেকুব বলতেছে, পাগল বলতেছে, আসলে যারা বলতেছে এরাই পাগল। আমরা শুধু অপেক্ষায় রইলাম। ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। হে রাসূল, আপনি অপেক্ষা করেন, আবু জাইল্লা সিটিংয়ে অপেক্ষা করুক, দেখবো বিজয়ের মালা কাদের শেষ ফালে ফাইনাল ইনিংস কারা খেলে। পড়ে আল্লাহু আকবার। তা আমরা সামনে আড্ডা দিব, আড্ডাতে কেমনে দিব? ইয়াউমুন আরিকাতুল ইত্তেকা, আমরা আমাদের ওয়াইফ সহ স্ত্রী সহ সোফা হেলান দিয়ে আমরা ইনশাআল্লাহ আড্ডা দিব। আল্লাহ আমাদের জন্য সে ব্যবস্থা রাখছেন। কন সুবহানাল্লাহ।